ফরিদপুরে কুমার নদে ডুবে দুই নাতিসহ দাদির মৃত্যু, একজন এখনও নিখোঁজ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ফরিদপুর সদর উপজেলার পশ্চিম ভাসানচরে কুমার নদে গোসল করতে নেমে দুই নাতিকে বাঁচাতে গিয়ে দাদির মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনায় দুইজনের মরদেহ উদ্ধার করা গেলেও আরেক নাতি এখনও নিখোঁজ রয়েছে। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটে। নিহতরা হলেন মধ্য ভাসানচরের বাসিন্দা মালা বেগম ষাট বছর এবং তার নাতি তৌসিফ মৃধা সাত বছর। নিখোঁজ নাতি সোয়াদ মৃধার সন্ধানে স্থানীয়রা এবং আইনশৃঙ্খলা বাহিনী তল্লাশি চালাচ্ছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে মালা বেগম তার দুই নাতি তাওসিফ ও সোয়াদকে নিয়ে বাড়ির পাশে কুমার নদে গোসল করতে যান। এই সময় নদীতে প্রবল স্রোত ছিল। সাঁতার না জানায় তৌসিফ ও সোয়াদ স্রোতের টানে ভেসে যেতে শুরু করে। তাদের বাঁচাতে দাদি মালা বেগম পানিতে ঝাঁপ দেন। ধারণা করা হচ্ছে, সাঁতার কাটার সময় তার শাড়ি পায়ে পেঁচিয়ে যায় এবং তিনি নিজেও স্রোতের কবলে পড়ে তলিয়ে যান। দুর্ঘটনার বেশ কিছু সময় পর বিকেলে স্থানীয়রা আবুল মেম্বারের বাড়ির কাছে নদীতে তিনটি মরদেহ ভাসতে দেখে। এরপর দ্রুত নদীতে নেমে মালা বেগম ও তৌসিফ মৃধার মরদেহ উদ্ধার করা হয়। খবর পেয়ে কোতোয়ালি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে। ফরিদপুর কোতোয়ালি থানা পুলিশ জানায়, নিহত দাদি ও এক নাতির মরদেহ উদ্ধার করা হয়েছে, তবে আরেক নাতি সোয়াদ মৃধাকে এখনও খুঁজে পাওয়া যায়নি।
ভাসানচর চৌধুরী বাজার সংলগ্ন কুমার নদীতে দিরাজউদ্দিন মির্ধার স্ত্রী মালেকা বেগম তার দুই ছেলের দুই পুত্রকে নিয়ে গোসল করতে নদীতে যায়। যাওয়ার পরে অনেক সময় অতিবাহিত হওয়ার পরে, অনেক খোঁজাখুঁজির পরে তাদের না পেয়ে এলাকার লোকজন জড়ো হয় নদীর পাড়ে। এরপরে দুইজনের সন্ধান মিলে, মালেকা বেগম এবং তার পুত্র জহুরুল ইসলাম এর ছেলে তৌসিফের, এবং সোয়াদ আর এক ছেলের পুত্র সোয়াদ, তার খোঁজ এখনো পাওয়া যায়নি। আমরা আমাদের ডুবুরি দল এসেছিল, ফায়ার সার্ভিসের পুলিশ, থানা পুলিশ কর্মকর্তারা এসেছিলেন, তারা অনেক খোঁজাখুঁজি করেছেন, এলাকাবাসী অনেক খোঁজাখুঁজি করেছে। এখন পর্যন্ত সোয়াতের সন্ধান পাওয়া যায়নি। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।